আজকে কথা বলবো সৌদি আরব থেকে কারা লিগেলভাবে বা এক্সিটে গিয়েও আবার আসতে পারবেন না, আবার কারা কারা লিগেলভাবে না গিয়েও আবার সৌদি আরবে আসতে পারবেন। আজকে আপনারা এই ভিডিওটার মাধ্যমে এমন কিছু জানতে পারবেন যা আগে কখনো জানেননি, কারো কাছ থেকে শুনেননি। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, আপনি আজকে অনেক কিছু জানতে পারবেন যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন। প্রথমেই বলি, আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন, যদি দেশে গিয়ে থাকেন, কারা কারা দেশ থেকে বাংলাদেশ থেকে আবার পুনরায় সৌদি আরবে আসতে পারবেন না। এক নম্বরে যে ক্যাটাগরির লোকগুলো আসতে পারবেন না তারা হলো যারা উমরায় সৌদি আরবে এসেছিলেন, দেশে যান নাই, সৌদি আরবে থেকে গেছেন, পরবর্তীতে যখন আপনি দেশে যাবেন তখন আপনি অনির্দিষ্ট কালের জন্য নিষেধাজ্ঞায় পড়ে যাবেন, পুনরায় চাইলে আপনি সৌদি আরবে আর আসতে পারবেন না। দুই নম্বরে যে ক্যাটাগরি আছে সেটা হলো জিয়ারা ভিসা, বা আমরা যেটা ফ্যামিলি ভিসা বলি, এই টাইপের ভিসাগুলো। আপনি ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসায় সৌদি আরবে এসেছেন, সৌদি আরবে এই জিয়ারা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে কোনো কারণে এই ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারেন নাই এবং এমনকি দেশেও চলে যান নাই, সেক্ষেত্রে আপনি যদি ফিঙ্গার দিয়ে তারপরে দেশে চলে যান, পুনরায় সৌদি আরবে আর আসতে পারবেন না। তিন নম্বরে যারা আসতে পারবেন না তারা হলো আপনি যদি ধরা দিয়ে দেশে যান, অর্থাৎ আপনাকে পুলিশে ধরেছে অথবা আপনি নিজে ধরা দিয়ে দেশে গেছেন, তাহলে কিন্তু আপনি অনির্দিষ্ট কালের জন্য নিষেধাজ্ঞায় পড়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও সৌদি আরবে পুনরায় আর আসতে পারবেন না। চার নম্বরে যেটা সেটা হলো আপনার কফিল যদি আপনাকে এক্সিট দিয়ে থাকে, অর্থাৎ আপনারা যদি ফাইনাল এক্সিট দিয়ে থাকে এবং এই এক্সিটের মেয়াদকালে যদি আপনি দেশে না যান, পুনরায় কিন্তু সৌদি আরবে আর আসতে পারবেন না। অর্থাৎ আপনাকে এক্সিট লাগানো হয়েছে, এক্সিটের যে টাইমটা সেইটার অবস্থায় আপনি দেশে যান নাই, পরবর্তীতে আপনি স্পেশাল এক্সিট নিয়ে যাওয়া যাক অথবা দূতাবাসের মাধ্যমে দেশে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় চাইলেও আর সৌদি আরবে আসতে পারবেন না। এবং পাঁচ নম্বরে যে অপশনটা আছে সেটা হলো হুরুব। হুরুবপ্রাপ্ত ব্যক্তিরা অনির্দিষ্টকাল বা একটা লম্বা সময়ের জন্য সৌদি আরবে নিষেধাজ্ঞা থাকে, সেইটা সহজে রিমুভ করা যায় না এবং সৌদি আরবে পুনরায় আসার জন্য ভিসা পায় না বা ভিসা দেয় না। আর ভিসা দিলেও আপনি সৌদি আরবে এয়ারপোর্টে আটকে যাবেন, আসতে পারবেন না। এই যে পাঁচ ক্যাটাগরির লোকের কথা বললাম, তারা কিন্তু সৌদি আরবে কখনোই আসতে পারবে না। এখন বলি কারা কারা সৌদি আরবে আসতে পারবেন। প্রথমে যেটা সেটা হলো আপনি সৌদি আরবে এসেছেন, আপনি আকামা পান নাই, কফিল আপনাকে আকামা বানিয়ে দেয় নাই, এই কারণে আপনি যদি বাংলাদেশের দূতাবাস অথবা জাওয়াজাত সিস্টেম থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যান, পুনরায় যখন আসতে চাইবেন তখন কিন্তু আপনি আসতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যেমন গত কয়েকদিন আগে আমার রুমে একজন লোক এরকমভাবে এসেছে যে কিছুদিন আগে সে সৌদি আরবে এসেছিল এবং ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে গেছে, পুনরায় চলে আসছে। তার কিন্তু কফিল তাকে একামা করে দেয়নি, যার কারণে সে দেশে চলে গেছে, আবার পুনরায় আসতে পারছে। তো এই ধরনের যাদের সমস্যা আছে তারা কিন্তু পুনরায় সৌদি আরবে আসতে পারবেন। এখন বলবো দুই নাম্বার যেটা, সেটা হলো আপনাকে যদি লিগেল ওয়েতে ফাইনাল এক্সিট দিয়ে থাকে, অর্থাৎ কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে থাকে এবং একামার মেয়াদ থাকে, আপনি যদি দেশে চলে যান, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে সৌদি আরবে আসতে পারবেন। এক্ষেত্রে আপনার জন্য কোনো বিধি নিষেধ নাই। এখন তিন নম্বরে যেটা বলবো সেটা হলো আপনি সৌদি আরবে এসেছেন, বহুদিন হলো, আপনার একামা সৌদি করে দেই বা আপনার কফিল একামা করে দেই, কিন্তু বিগত কয়েক বছর ধরে বা এক বছর বা দু বছর তিন বছর ধরে আপনার একামা কফিল করে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি যদি এক্সিট নিয়ে দেশে চলে যান আবার পুনরায় চলে আসতে পারবেন। কারণ হলো আপনার যখন একামা নাই তখন যদি আপনাকে হুরুব না দিয়ে থাকে কফিল, আর আপনি যদি কফিলের আন্ডারে থাকেন তাহলে কিন্তু দেশে গিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। সমস্যা হলো আপনার কফিলের, কারণ আপনার কফিলের সমস্যার কারণে সে আপনাকে একামা করে দেয় নাই এবং আপনাকে হুরুব বা টার্মিনেটও করে নাই, আপনি দেশে চলে গেছেন, আবার আসতে পারবেন। এবং চার নম্বরে যেটা বলবো সেটা হলো আপনাকে যদি ফাইনাল এক্সিট দিয়ে থাকে, আপনি দেশে যান নাই, ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনি চাইলে কিন্তু আবার সৌদি আরবে আসতে পারবেন। এক্ষেত্রে আপনাকে একটা এক্সট্রা জিনিস করতে হবে, সেটা হলো আপনার যে কই বছর আপনার একামা ওভার হয়ে গেছে, ফাইনাল এক্সিট দিয়েছেন আপনাকে এক বছর আগে বা দু বছর আগে, দু বছর রয়ে গেছেন, আমেল মক্তবের খরচটা যদি আপনি দিয়ে তারপর জাওয়াজাত সিস্টেম থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যান তাহলে আসতে পারবেন। এর আগে বলছি ফাইনাল এক্সিট যদি ওভার হয়ে যায় দেশে গেলে আসতে পারবেন না, আর এখন বলছি ফাইনাল এক্সিট যদি ওভার হয়ে যায় দেশে গেলে আসতে পারবেন। দুইটার মধ্যে পার্থক্য আছে। একটা হলো আপনি যদি শুধুমাত্র জাওয়াজাত ফি অর্থাৎ ফাইনাল এক্সিট ফি যে এক হাজার রিয়াল শুধুমাত্র সেইটা দিয়ে যদি দেশে যান তাহলে আসতে পারবেন না। আর যদি আপনার পিছনের মক্তব আমলের খরচটা পেমেন্ট করে দেশে যান তাহলে আসতে পারবেন। অর্থাৎ আপনার যে বিগত বছরগুলো আছে এইটার যে একটা মক্তব আমেল খরচ আছে সেইটা যদি সম্পূর্ণটা প্রসেস করেন বা পে করেন তাহলে কিন্তু আপনি লিগেল ওয়েতে দেশে যেতে পারছেন এবং পুনরায় ভিসা নিয়ে কিন্তু আপনি আসতে পারবেন। এক্ষেত্রে জাওয়াজাত সিস্টেমে আপনাকে ব্লক করে হবে না, নিষেধাজ্ঞা দেওয়া হবে না, কারণ লিগেল ওয়েতে জাওয়াজাত বা মক্তব আমেলের যে পেমেন্ট আছে সেটা আপনি পে করেছেন, যার কারণে এই দেশে মক্তব আমেল ফি আপনার বাকি নেই, আপনি লিগেল ওয়েতে যাচ্ছেন এবং লিগেল ওয়েতে আসতে পারবেন। তো আপনাদেরকে যেরকমভাবে বলছি যে আপনি যদি সৌদি আরবে এসে থাকেন, একামা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আসতে পারছেন। এবং আপনার যদি একামা ওভার হয়ে থাকে, আপনার কপি যদি আপনাকে হুরুব বা টার্মিনেট না করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আসতে পারছেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের উপকার হবে। যদি উপকার হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।